আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Amlopin 5 ট্যাবলেট নিয়ে, যেটি একটি অত্যন্ত পরিচিত প্রেসক্রিপশন ওষুধ। এই ওষুধটি মূলত উচ্চ রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়। এই ভিডিওতে আপনি জানতে পারবেন অ্যামলোপিন কি ও কেন ব্যবহার করা হয়, কিভাবে কাজ করে, সঠিক মাত্রা ও ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ও পরামর্শ, এবং সবশেষে আমার রিভিউ ও ব্যক্তিগত মতামত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি বা আপনার পরিচিত কেউ উচ্চ রক্তচাপে ভুগছেন তাহলে এই তথ্য খুবই উপকারে আসবে। আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করবেন, এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন জেনে নেওয়া যাক Amlopin 5 কি। Amlopin 5 হচ্ছে amlodipine besylate BP 5 mg এর একটি ব্র্যান্ড, যা তৈরি করেছে বাংলাদেশের বিশ্বস্ত ওষুধ কোম্পানি acme laboratories limited. প্রতিটি ট্যাবলেটে আছে amlodipine 5 mg, একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার। ব্যবহার ও প্রয়োগ। Amlopin 5 সাধারণত ব্যবহার করা হয় যে সকল সমস্যাগুলোর জন্য। 1 নম্বর, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন। নিয়মিত ব্যবহারে রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং স্ট্রোক, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। 2 নম্বর, অ্যাঞ্জিনা পেক্টোরিস, হৃৎপেশিতে রক্ত সরবরাহ বাড়িয়ে ব্যথা ও অস্বস্তি কমায়। 3 নম্বর, করোনারি আর্টারি ডিজিজ, হৃৎপিণ্ডের ধমনীতে রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে। কাজ করার পদ্ধতি। অ্যামলোপিন হলো একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, যা ধমনীর প্রাচীরের ক্যালসিয়াম প্রবেশ আটকে দিয়ে রক্তনালীকে প্রসারিত করে, ফলে রক্তচাপ কমে যায়, হৃৎপিণ্ডের চাপ কমে, অক্সিজেন সরবরাহ বাড়ে। এতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং অ্যাঞ্জিনার উপসর্গ কমে যায়। ডোজ ও ব্যবহার বিধি। সাধারণ ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য প্রাথমিক ডোজ দিনে 5 মিলিগ্রাম, সর্বোচ্চ ডোজ দিনে 10 মিলিগ্রাম। এটি প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাওয়া উচিত, একবারে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। মনে রাখবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া মাত্রা পরিবর্তন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট। যদিও Amlopin 5 শরীরের জন্য সুসহনীয়, তারপরেও কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরা, গা ভার লাগা, হালকা মাথা ব্যথা, পায়ে ফোলা, ক্লান্তি ও দুর্বলতা, হার্টবিট বেড়ে যাওয়া। গুরুতর প্রতিক্রিয়া হলে যেমন শ্বাসকষ্ট বা বুক ধড়ফড়, দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। যাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন জরুরি। Amlopin 5 ব্যবহার করার আগে যে সকল পরিস্থিতিগুলোর জন্য চিকিৎসকের পরামর্শ নিতে হবে: গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলা, লিভার সমস্যা, হৃৎপিণ্ডের ব্লক, অতীতের ওষুধে অ্যালার্জি, অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন।
যে সকল ওষুধগুলোর সঙ্গে Amlopin 5 গ্রহণে সতর্ক থাকতে হবে: অন্য ব্লাড প্রেশার মেডিসিন, অ্যান্টিফাঙ্গাল ওষুধ কেটোকোনাজল, কিছু অ্যান্টিবায়োটিক ক্লারিথ্রোমাইসিন, গ্রেপফ্রুট জুস। এজন্য সবসময় চিকিৎসককে আপনার অন্যান্য ওষুধের তালিকা জানান। সংরক্ষণ বা স্টোরেজ: ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন, 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ব্যক্তিগত রিভিউ ও অভিজ্ঞতা: আমার অভিজ্ঞতায় অনেক রোগী Amlopin 5 ব্যবহার করে খুব ভালো রেসপন্স পেয়েছেন। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য এটি অনেক কার্যকরী ও নিরাপদ একটি ওষুধ। তবে সঠিক ডোজ, নিয়মিত চিকিৎসা অনুসরণ ও জীবনযাত্রার পরিবর্তন একসাথে করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। কাদের জন্য এই ওষুধ? 35 বছরের বেশি যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, যাদের হৃৎপেশির সমস্যা রয়েছে, যারা নিয়মিত চিকিৎসা নিচ্ছেন ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে চান। কাদের জন্য নয় বা কারা এই ওষুধ গ্রহণ করবেন না? গর্ভবতী মহিলা, ডাক্তারের পরামর্শ ছাড়া, কম বয়সী শিশু, যাদের অ্যামলোপিন বা অন্য ক্যালসিয়াম চ্যানেল ব্লকারে অ্যালার্জি আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও Amlopin 5 সম্পর্কে বিস্তারিত তথ্য, যেটি উচ্চ রক্তচাপ ও হৃদরোগে ব্যবহৃত একটি জনপ্রিয় ওষুধ। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র সচেতনতা বৃদ্ধির জন্য, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আপনজনদের সঙ্গে, সাবস্ক্রাইব ও ফলো করুন আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ। কমেন্ট করে জানিয়ে দিন আপনি আরও কোনো ওষুধ বা সমস্যার ভিডিও দেখতে চান। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।